হাজারের নোট বাজারে চলে, হাজারের নোট বাজারে চলে। এই যে
ভাই, এই যে ভাই, এই বড় ভাই, এই আপনি খারাপ ব্যবহার কেন করছেন? এখানে দাঁড়ান, একটু দাঁড়ান। কাঁধে ব্যাগ, হাতে বান্ডিল নিয়ে একজন দুজন নয়, একটি চক্র ঘুরে বেড়াচ্ছে দোকান থেকে দোকানে। ইত্তেফাকের ক্যামেরার উপস্থিতি টের পেয়ে সটকে পড়েন সেখান থেকে। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলে পালিয়ে যায় দালাল চক্রের সদস্যরা। তো সামনে যে লোকটি রয়েছে, এই মানুষের ব্যাগে রয়েছে 1000 টাকার নোট, আমরা একটু আগে দেখেছি। চেষ্টা করবো মূলত উনি এটি পেয়েছে কোথায়, ওনার সাথে কথা বলবো। ভাই হ্যালো, কই থেকে আসছে ভাই? একটু দাঁড়ান, একটু ভাই, একটু দাঁড়ান, কথা বলি ভাইয়া। আপনার সমস্যা নাই, সমস্যা নাই, আমি কথা বলি আপনার সাথে। এই দাঁড়ান।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
নতুন টাকার বান্ডিলগুলো মূলত ওনারা সরবরাহ করেছে। ভাই, এই যে ভাই, এই বড় ভাই, এই আপনি খারাপ ব্যবহার কেন করছেন? এখানে দাঁড়ান, একটু দাঁড়ান। উনি কে? উনি কে আসলে?
ব্যাংকের দৌড় দিল উনি তো বেঁচে গেল।
উনি কে? উনি কোন ব্যাংকে কাজ করেন?
বাংলাদেশ ব্যাংক, মতিঝিল।
বাংলাদেশ ব্যাংকে গেটে পাইবেন, আরে ওই ব্যাংকের গেটের অফিসার কাছে নয় আবার কিনা।
বাংলাদেশ ব্যাংক নতুন টাকা এখন পর্যন্ত কিন্তু বাজারে ছাড়েনি, আমরা যেমনটি জেনেছি। কিন্তু এই টাকা গুলিস্তানে পাওয়া যাচ্ছে। এই টাকাগুলো মূলত এখানে কিভাবে আসছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। মূলত একজনকে ধাওয়া করছিলাম, উনি মূলত এই টাকা বাংলাদেশ ব্যাংকের গেট থেকে আমরা যেমনটি জেনেছি এই টাকা ওনারা সংগ্রহ করে এখানে নিয়ে আসে। 1000 টাকা নোট আমরা দেখেছি যে এই গুলিস্তানে সব দোকানির কাছে কিন্তু নেই, মাত্র একজনের কাছে আছে। উনি কিভাবে পেয়েছে এটি জানবো। এই টাকাটা কিভাবে পেলেন?
ব্যাংকের থেকে নিয়ে আসছে যারা, তাদের থেকে আমরা সবসময় কিনি এটা।
একটু আগে যিনি আপনাকে টাকা দিচ্ছিল উনি কে?
উনি এমনি ব্যবসা করে, এমনি ব্যাংকের ইউনগোর সাথে ওর পরিচিত আছে, ওই হিসাব করে নিয়ে আসে।
উনি কই পেয়েছে?
কই পারছে এটা যায় না, কিন্তু ওনার থেকে আবার আমি নিছি।
জানা যায় রোববার থেকে প্রাথমিকভাবে সীমিত পরিসরে 20, 50 ও 1000 টাকার নোট বিতরণ করেছে কেন্দ্রীয় ব্যাংকের মতিঝিল অফিস। পাশাপাশি নির্দিষ্ট কিছু বাণিজ্যিক ব্যাংকের শাখায় বিতরণ শুরু হয়েছে। এদিকে চাহিদা অনুযায়ী ব্যাংকগুলো নতুন টাকা দিতে পারছে না বলে জানিয়েছেন অনেকেই।
ভাই, আমরা সাধারণ মানুষ ব্যাংকে পাই না, ব্যাংকে যারা লেনদেন করে একবার ব্যাংকে মানুষ দেয়।
ব্যাংকে তো এটা ফ্রিতে দেয়, এটা এখন এটা নিয়ে টাকায় দিতেছে।
কালোবাজার ছাড়া তার আনা সম্ভব না। 750 টাকা বেশি 1000 টাকা।
1000-এ 1550 টাকা চায়। ব্যাংকে টাকা পাওয়া যাচ্ছে না, বিভিন্ন অফিসিয়াল ভাবে যোগাযোগ করার চেষ্টা করছে, এরা নতুন টাকা দিচ্ছে না।
ব্যাংকে যদি টাকা না থাকে এখানে পাওয়া যাচ্ছে,
এটা ওরা ওনাদের একটা সিন্ডিকেটের মাধ্যমে ওনারা টাকা সংগ্রহ করে।
হয়তো কেউ বিক্রি করে ব্ল্যাক ভাবে এরকম বিক্রি করে এখানে দেয়, এখান থেকে আবার টাকার বিনিময়ে হয়তো পাবলিক নিচ্ছে, আমরা নিচ্ছি।
ব্যাংকে গেলে তো ওনারা বলে যে টাকা নাই, নতুন টাকা নাই, টাকা শেষ। তো এটা তো একটা সিন্ডিকেট দেখাই যাইতেছে।
প্রতি হাজারের টাকা বিনিময় করতে হলে গ্রাহককে গুনতে হচ্ছে 300 থেকে 500 টাকা অতিরিক্ত অর্থ। অথচ মুদ্রা বিনিময়ে প্রচলিত আইন অনুযায়ী বলা আছে কোনো অতিরিক্ত অর্থ দিতে হবে না গ্রাহককে। এ বিষয়ে জানতে চাইলে বিক্রেতারা জানান, ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে আতাত রয়েছে দালাল চক্রের সদস্যদের, তাদের মাধ্যমে নতুন টাকা চলে আসে গুলিস্তানে। কিভাবে আসে গুলিস্তানের ফুটপাতে নতুন টাকা, এমন প্রশ্নে বিক্রেতারা জানান, শাখা থেকে কমিশনের শর্তে দালালদের হাতে নতুন নোট বিক্রি করেন ব্যাংকের কর্মকর্তারা। গুলিস্তানের ফুটপাতের এই টাকার বাজার থেকে বিক্রেতারা দিলেন এমন বিস্ফোরক তথ্য।
যে এবারে যেটা আসছে, 1000 টাকার নোট দেখা গেছে।
হ্যাঁ,
উনি কই পাইছে?
উনি পাইছে বাংলাদেশ ব্যাংক থেকে।
ব্যাংকে টাকা না পাওয়া গেলেও ফুটপাতের বাজারে পাওয়া যাচ্ছে নতুন টাকা। ব্যাগ ভর্তি টাকায় বা কোথায় থেকে এলো, কেনই বা রেখে দৌড়ালেন? ঈদের আনন্দ বাড়িয়ে দিতে দেশে প্রচলিত আইনে সাধারণ গ্রাহকরা কি হাতে পাবেন নতুন টাকা? এসব নানান প্রশ্নই থেকে যায়। ফেরদৌস প্রামাণিক, ইত্তেফাক, ঢাকা।